শীতকাল মানেই রং বেরঙের সবজি, দেখেই মনে হয় যেন কাঁচাই খাই। তো শীতকালে প্রচুর কালারফুল সবজি পাওয়া যায়। শীত প্রায় শেষের দিকে, তাই সবজিগুলোও ধীরে ধীরে বাজারে আসা কম হয়ে যাবে। ফুলকপি তো 12 মাসই এখন পাওয়া যায়, গাজরটাও 12 মাস পাওয়া যায়, তার সাথে টমেটো, মটরশুঁটিটাও প্রায় 12 মাসই পাওয়া যায়। পেঁয়াজ কলিটার এই সময় সিজন, তো পেঁয়াজ কলিটাও বেশ খেতে ভালো লাগে এবং ভীষণ উপকারী। তো আজকে যেটা নিয়ে কথা বলবো, মেথির শাক। মেথির শাক কিন্তু আমার ভীষণ প্রিয়, আর মেথির শাক আমাদের জন্য ভীষণ উপকারী একটা শাক। আমার ছেলে মেথির শাক খেতে ভালোবাসে না, কিন্তু মেথির পরোটা বানিয়ে দিলে আমার ছেলে খুব ভালোভাবে খায় আর কি। তো চেষ্টা করি আমার ছেলেকে সবসময়তেই মেথির শাকটা এই সিজনে খাওয়াবার। মেথির শাক কিন্তু গরম, গ্রীষ্ম, বর্ষা সব সময়তেই পাওয়া যায়। টেস্টের একটুখানি চেঞ্জ হয়, অনেক সময় একটু তেতখুটে টাইপের হয়, অনেক সময় বেশ খেতে মিষ্টি টাইপেরই হয়, মানে ঠিক থাকে না, শাকটার উপর নির্ভর করে। তো তেতখুটেটাই বেশি থাকে। আর গাজরের কথা তো, গাজরেও ভীষণ ভিটামিন আছে, তো গাজরটা আমাদের কাঁচা খাওয়াও ভালো। তাছাড়া সবজি, গাজরের হালুয়া এগুলো তো চলতেই থাকে। তো গাজরটা নিয়ে এসেছিলাম, গাজরের হালুয়া বানাবো, আর এগুলো সব সবজি বানাবো, আর শাক বানাবো এবং আমার ছেলের জন্য এক আটি পরোটা বানাবো। তো মেথির শাক আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। মেথির শাক ও মেথির বীজ থেকে মানে আমাদের অনেক উপকার, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, এটি হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, তারপরে অতিরিক্ত চর্বি কমিয়ে ওজন কমাতে সাহায্য করে, তাছাড়া কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে মেথির শাক। এছাড়া মেয়েদের পিরিয়ডসের ব্যথা কমাতেও সাহায্য করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মেথির শাকে অনেক ভিটামিন, আয়রন, ফাইবার থাকে, যা আমাদের চুল ও ত্বককে ভালো রাখতে সাহায্য করে। সকালে খালি পেটে এক গ্লাস জলে সারা রাত মেথির বীজ ভিজিয়ে রেখে সেই মেথির বীজ এবং ওই যে জলটা খেলে আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তো মেথির শাকটা এত কিছু জানা ছিল না, এখন অনেক কিছুই বলে না, মানুষের অনেক কিছুই অজানা থাকে। তো এখন নেটের যুগ, নেটে সার্চ করলেই অনেক কিছু পাওয়া যায়। তো মাঝে মাঝেই দেখি কিসে কী রয়েছে। যখন ছোটোতে পড়াশোনা করেছি তখন এত সত্যি কথা বলতে ফোনের এত চল ছিল না, তো সেই কারণে ইচ্ছা থাকলেও কী পাই না পাই এই জিনিসগুলো জানা হতো না। এখন মাঝে মাঝেই কোনো সবজি সম্বন্ধে জানতে হলে গুগলে চলে গেলেই কিন্তু আমরা অনেক কিছু জানতে পারি। তো এই দেখো শাকটা কাটছি, শাকটা ছেলের জন্য বানাবো বলতে কি এটা আজকে দুপুরের মেনুতে রয়েছে মেথির শাক ভাজা। এটা আমি আলু দিয়ে বানাবো, আলু রসুন ফোড়ন। গুজরাটিরা বানায় দেখেছি, আমি কিন্তু এই মেথির শাকটা খাওয়া প্রথম গুজরাটে গিয়ে শিখেছি। এখানে সেরকম আগে পাওয়া যেত না, এখন কিন্তু পাওয়া যায়। তো ওরা একটুখানি অল্প সর্ষে, অল্প জিরে আর কাঁচা লঙ্কা, রসুন থেতো করে দেয়। তারপরে ছোট্ট ছোট্ট অনেকে আলু কেটে দেয়, অনেকে বেগুনও দেয়। তো আলু দিয়ে বেশি ভালো লাগে, বেগুন দিলে একটু নরম হয়। আর আলু দিয়ে ছোট্ট ছোট্ট করে আলুগুলো বেশ একটু ভাজা হয়ে গেলে শাকটা দিয়ে দেয়, খেতে অসাধারণ লাগে। তো প্রথম যখন গেছিলাম আমি গুজরাটে, তখন এটা খেতে কেমন লাগবে জানি না, কিন্তু আনার পর বললো এভাবে বানাও হাজব্যান্ড। তো আমি বানিয়ে দেখলাম বেশ সুস্বাদু খেতে এবং খেতেও ভীষণ ভালো। সেই থেকেই মেথির শাকটা আমার প্রিয়। আর খুব সুন্দর পরোটা বানায়, তো আমিও এখন থেকে মানে প্রায় পরোটা বানাতাম ওদের দেখে দেখে। তো মেথির শাকের অনেকই গুণ রয়েছে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি urmila রোজকার মতো ভিডিওতে যতটুকু পারি তুলে ধরার চেষ্টা করি। তো তোমরা যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা পুরনো তাদের তো সাপোর্ট সবসময়তেই পাই। আর আজকে মেথির শাকের সাথে বা সবজির সাথে একটুখানি ফুলের ভিডিও, যেহেতু নেচারের চ্যানেল তো একটু প্রকৃতি দেখাবো না এমনটা তো হয়ই না। এই যে দেখো জবা ফুলটা কালারটা অসাধারণ লাগছে, যেই গরম পড়বে আরও ফুলগুলো অনেক অনেক ফুটবে। আর এই যে দেখো একটা সজনে গাছে এক গাছ সজনে ফুল, আর পুরো এই যে জমিতে জলে পড়ে রয়েছে। এই সজনে ফুলগুলোর অনেক দাম বাজারে বিক্রি হয়, দেখেছি প্রচুর দাম, কিন্তু গ্রাম সাইডে এগুলো নষ্ট হয়, অনেকেই খায় অনেকেই খায় না, মানে রোজকার ব্যাপার, রোজই মিনিটে মিনিটে ফুল পড়ছে, তো কে কুড়াবে কে খাবে। তো সবার বাড়িতেই মোটামুটি সজনে গাছ থাকে, তো ফুলগুলো কীভাবে নষ্ট হচ্ছে দেখো। আর আমারও খেতে ভালো লাগে, কিন্তু আমি যেহেতু ওটা জলে রয়েছে বলে নিই না, আমি মাঝে মাঝে নিয়ে আসি। আমার বাড়িতেও রয়েছে ওটা নাজনে ফুল, তো ওই কারণে ওটা থেকে মানে আশেপাশের বাড়ি থেকে এই দেখো এই গাছটা দেখো এক গাদা সজনে ফুল, গাছের পাতা নেই কিন্তু সজনে ফুল ভর্তি। তো এই যে সকালবেলায় যখন দুধ আনতে যাই এই গাছগুলোতে প্রচুর ফুল পড়ে, আমি নিয়ে আসি, মাঝে মাঝে ভাজা খাই, বড়া খাই, সবজিও হয়। তো আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবে। যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে সবাই দেখবে এবং একটা মন্তব্য রেখে যাবে, যাতে পরবর্তীতে আমি আমার উৎসাহ পাই। ধন্যবাদ।